Hello everyone, welcome to my channel. তো আমি অনেক দিন থেকে তোমাদের কাছে তোমাদের সাথে একটা ঝগড়া শেয়ার করবো করবো করছি, ঠিক আছে? তোমরা আমাকে বলবে আমি ঠিক না ভুল। আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে এখন একটা ঝামেলা তো চলছে, সেটা হচ্ছে কি নিয়ে বলো তো?
এদিকে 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 আসো, এদিকে আসো, এদিকে আসো।
ও বলছে একটা ডগি আনবে আর আমি বলছি ডগি আনবো না, কারণ আমার কাছে অলরেডি সেন্ট বার্নার আর বিগেল ছিল, তখন আমার মেয়ে হয়নি। এবার যার ফলে কি ওদের পিছনে প্রচুর পরিশ্রম প্রচুর পরিশ্রম করতে হয়। তো আমি তখন ভুবনেশ্বরে ছিলাম, তো সেই জন্য আমি এখন বারণ করছি, কারণ এখন আমি এখানে একলা একলা হাতে আমাকে সব কিছু করতে হয়। ও স্কুলে যায়, মেয়ে স্কুল যাওয়া, ওর অফিস, টিফিন, এভরিথিং আমাকে একা হাতে সামাল দিতে হয়, তার কারণ এখানে কোনো মেড নেই। তো সেই নিয়ে আমাদের মধ্যে একটা ফাইটিং চলছে। দাঁড়াও, কি গো বলো, তুমি কি বলতে চাইছিলে?
আমার কিছু বলার নেই, এমনি দাঁড়াও,
এদিকে ঘোরো না। এখন অ্যাকোরিয়ামের কাজ চলছে, তার কারণ হচ্ছে আমাদের এখানে না প্রচণ্ড ফ্ল্যাকচুয়েট করছে ওয়েদারটা, কখনো ঠান্ডা কখনো গরম, সেই জন্য একটা থার্মোমিটার আনা হয়েছে, সেটাকেই বোধহয় টেস্টিং করছে। দেখো, আর এই যে দেখো ড্যাম কীরকম, দুদিন বৃষ্টি হয়েছে তাতেই এই হাল। তো এখন আমাদের মধ্যে এই নিয়ে খুব ঝামেলা ঝামেলা চলছে।
আমার কাজ আছে কিন্তু।
আজকে দেখো শ্যাম্পু করেছি, শ্যাম্পু করার পরে চুলগুলো শুকায়নি এখনও, তো এই নিয়ে কদিন ধরে খুব ঝামেলা। আচ্ছা শোনো, এই লিপস্টিকটা এনেছি, তোমাদেরকে দেখানো হয়নি, এই লিপস্টিকটা এনেছি আমি। তো কালারটাকে আমি প্রথমত এত লাউড কালার খুব একটা ইউজ করি না, কারণ আমা আমি না একটু হালকা সাজ, একটু হালকা কালার ইউজ করতে পছন্দ করি। তো এই কালারটা কেমন হয়েছে, আমার ওপরে ভালো লাগছে কিনা সেটা একটু জানিও। এখনও নেল পলিশগুলো তুলবো তুলবো ভেবেছিলাম, এখন তুলবো, ও এসছে, এখন আর তোলা যাবে না।
হ্যাঁ, নাইফটা নিয়ে আসো, নাইফটা নিয়ে আসো, নাইফ নাইফ
এটা কি?
হিটার।
ও হিটারও আনা হয়েছে, কিন্তু এখন তো হিটার লাগবে না,
টেম্পারেচার ড্রপ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, দেখছো না?
কিন্তু এখন কিন্তু হিটার লাগবে না।
এখন লাগবে না, এটা অটো মোডে থাকবে।
ও অটো মোডে থাকবে, জানি না আমি এত কিছু। কেমন হিটারটা একটু দেখাও আমার বন্ধুদেরকে, কেমন হিটার এনেছো তুমি। তো দেখো একটা হিটার অর্ডার দিয়েছিল, হিটারটা এসে গেছে আজকে, কারণ আমাদের এখানে প্রচণ্ড ফ্ল্যাকচুয়েট করে টেম্পারেচার, কখনো খুব গরম কখনো খুব ঠান্ডা, তো সেই জন্য এগুলো আনা হয়েছে।
গ্যাসের সামনে আছে।
আর এই যে বাবুরা ঘুরে বেড়াচ্ছেন, আর এই যে আরেকজন খুব কাজে ব্যস্ত, কোথায় গেল? সে হ্যালো এভরিওয়ান। লিপস্টিকের কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠিও, ঠিক আছে? আর ওটার প্যাকিংটা খুলছে না, তুমি খুলতে খুলতেই বলো তুমি কি। দেখো এখানে একটা কি যেন হয়েছিল, দেখো কখনো খুব গরম লাগছে কিন্তু।
মাম্মা, তোমার স্কুলের জিনিস না এটা? সরিয়ে দাও।
কি গো, তুমি কি কুকুর আনবে বলেছিলে?
কি?
আমি আনতে বারণ করেছি।
আমি বিগেল আনবো বলেছিলাম।
বিগেল আনবে বলেছিল, কিন্তু আমি বারণ করেছি। তার কারণ বিগেল আনুক কাজ, দেখো আমরা তো ভালোবাসি, আমরা না আর যখন তখন বাড়ি থেকে বেরোতে হচ্ছে, তো আমরা না ওরকমভাবে পারবো না। ওই বাড়িতে রেখে গেলে একটা টেনশান যে এই বুঝি কিছু করলো, এই বুঝি কিছু করলো। আমার কোকোটা ছিল জানো, কোকোকে একদিনকে, তখন আমি ভুবনেশ্বরে থাকি, কি করেছি ওকে একদিনকে রেখেছি, রেখে আমি বাইরে বেরিয়েছি। এবার বাইরে বেরোনোর পর আমি বাড়িতে ফিরে দেখছি যে ওখানে বেডের ওপরে আমার হাজব্যান্ডের জুতোটা মুখে নিয়েও বসে আছে। আর ওকে একলা রেখে যাওয়া মানে ও এত অত্যাচার করতো। ওখানে না ভুবনেশ্বরে না জলের এরকম ছোটো ছোটো পাউচ পাওয়া যায়, তো সেই পাউচগুলোকে ছিঁড়ে সারা বাড়ি জল করে এই সব অত্যাচার কোকো করতো। ওকে রেখে বেরোনো মানে, তখন যখন আমি ভুবনেশ্বরে ছিলাম তখন বাবা আমাদের কাছে থাকতো, মানে তখন সদ্য বিয়ে হয়েছে, আমি একলা, তো বাবা ওখানে আমাদের কাছে থাকতো। এবার বাবার কাছে রেখে গেলে বা আমার হাজব্যান্ডের ধরো কোনো সময় মিটিং বা ট্রেনিং পড়েছে কলকাতাতে, ও নেই, তো কি করতো কোকোই সারা দিন সারা রাত দরজার সামনে বসে থাকতো, মানে ওকে ওখান থেকে কিছুতেই হাঁটানো যেত না। আর আশ্চর্য জিনিস কি জানো তো, ধরো আমার হাজব্যান্ড নিচে এসেছে, আমরা থার্ড ফ্লোরে থাকতাম, ও কীভাবে যেন টের পেয়ে যেত, নিচে দরজাটা খুলতো, আমরা কিন্তু জানতে পারতাম না। কোকোর মুভমেন্ট দেখে আমি বুঝে যেতাম নিশ্চয়ই আমার হাজব্যান্ড এসছে, মানে ওর সাথে এরকম। আর তারপরে কি বলতো, আমার মধ্যে না একটা প্যানিক কাজ করছে এখন, ওরা যেভাবে চলে গেল আমাদেরকে ছেড়ে, মানে এত ট্রিটমেন্ট করানো হয়েছে, এত ঘেটেছি না, এখন একটা প্যানিক তৈরি হয়ে গেছে।
তুই করবি না।
এই যে দেখো হিটারটা, চুলগুলো সব উঠে যাচ্ছে, এবার টাকলা হয়ে যাব, ভিডিও করতে বসবো টাকলা হয়ে, জানো। আবার অনেকে তো আমাকে আজকাল অভিশাপও দিচ্ছে,
টাকলা হয়ে থাকো, টাকলা।
ওই যে ও দেখাচ্ছে ওরা নাকি চুল উঠছে, আমাকে আজকাল অভিশাপও দিচ্ছে যে আমার ভালো হবে না, এরকম অনেক লোকজন আছে জানো তো। যদি টাকলি হয়ে যায় কি হবে তাদের অভিশাপে। আমাদের এখানে না ওয়েদারটা আজকে, দাঁড়াও দেখাচ্ছি, দেখো কেমন ওয়েদার আজকে, একটা গরম গরম কেমন জানো তো। এই সব কারণের জন্য আমি কুকুর দেখো, এই দেখো এটা গোটা বেরোচ্ছে, এই সব কারণের জন্য এই মুহূর্তে আমি ডগিটা আনতে চাইছি না, তো সেটা নিয়ে একটা চলছে। তবে জানি না কতদিন আটকে রাখতে পারবো। আমার মধ্যে একটা প্যানিক কাজ করে যে আনবো, আনার পরে যদি কিছু হয়, আর এদের মায়া যে কি মায়া সেটা যারা পোষে একমাত্র তারাই জানে যে এদের মায়াটা কিরম মায়া। তো এই নিয়ে একটা ঝামেলা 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 চলছে বেশ কয়েকদিন ধরে, কয়েক মাস যাবৎ চলছে। তো এখনও অবধি আমি আটকে রেখেছি, আটকে রেখেছি ইন the sense এখন আমি আনবো না, তার কারণ হাজার রকম ব্যস্ততা, হাজার রকম ব্যস্ততার মাঝে ওদেরকে আনার, ওদের না একদম টেক কেয়ারটা বাড়ির মেম্বারদের থেকে কিন্তু কোনো অংশে কম না। মানে ধরো আমার কোকো যখন মারা গেল, আমি যে কি কষ্ট পেয়েছি, ইনফ্যাক্ট এখনও আমার মনে হয় যে কোকোর পায়ের যে খুঁটের আওয়াজটা সেটা এখনও আমি কানে পাই। কারণ ওদের সব কিছু, ওদের সব কিছু কিন্তু আমি করতাম, মানে খাওয়ানো দাওয়ানো স্নান করানো এভরিথিং, কিন্তু মানে ভালোবেসে বাসতো ওকে, মানে আমার হাজব্যান্ডকে, তখন তো মেয়ে ছিল না, খুব ভালোবাসতো। আর কি বলতো, ওরা না মানে ওদের সঙ্গে কি বলবো, যারা ভালোবাসো, যারা মানুষকেই ভালোবাসে না তারা পশু পাখির ভালোবাসার মর্যাদাটা বুঝতে পারবে না, কিন্তু যারা ভালোবাসে, যাদের বাড়িতে আছে, একমাত্র তারাই কিন্তু বুঝবে যে এদের মর্যাদাটা কী। তো সেই দিক থেকে আমি আর এখন রাজি হচ্ছি না। তো দেখো এই যে দাঁড়াও দেখাচ্ছি, হিটারটাকে লাগাচ্ছে এখন, এই যে বটমোটে থাকবে, ঘুরে বেড়াচ্ছে। আর এই ঘরে আসা মানেই তো ওদের খিদে পেয়ে যায়, আমাদেরকে দেখলেই আজকাল ওদের খিদেটা বেশি বেড়ে যায় দেখছি, কেউ ঢোকা মানেই ওদেরকে খেতে দেওয়া।
এই খাবার খাও, খাবার খাও, পয়সা নাও, পয়সা নাও, পয়সা নাও, পয়সা নাও, পয়সা নাও,
এটার কিন্তু সমস্ত কিছু ওই করে, আমি কিছুই করি না, মানে আমার খেতে দিতেও ভয় লাগে যদি বেশি খাবার পড়ে যায়।
পয়সা নাও, পয়সা নাও, পয়সা নাও।
মামা এগুলোকে বলেছি এগুলো এখানে রাখার জিনিস, তোমাকে একবারে বলে তুমি বুঝতে পারো না।
বাবা আমি রাখিনি, আমি রাখিনি।
কে রেখেছে?
চলো আজকে আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না, তার কারণ হচ্ছে এখন আবার একটা পর্ব চলবে যে কুকুর আনবো কি আনবো না, আনবো কি আনবো না, এই একটা পর্ব চলবে, আমি এখন খুব ভালো করে জানি। তো তোমরা আমাকে বলো যে আমি কি করবো, কুকুরটা কি আমার আনা উচিত নাকি আনা উচিত না। আমি আমার ফিলিংসটা বললাম। আমার হাজব্যান্ড আর আমি দুজনেই পশু পাখি ভীষণ পছন্দ করি। আমার হাজব্যান্ডের তো মানে ওর খুব ইচ্ছা যে একটা বাড়ি হবে, নিজস্ব একটা বাড়ি হবে, সেখানেও সব রকম জন্তু জানোয়ার নিয়ে রাখবে। তা আমি বলেছি সেরকম বাড়ি করার দরকার নেই তো, জঙ্গলে গিয়ে থাকলেই হয়, তাই না বলো তোমরা? জঙ্গলে গিয়ে থাকলেই তো এরকম অনেক পশু পাখি আছে যেগুলোকে যাদের সাথে থাকবো। তবে এখনকার মানুষজন যেরকম, তাদের থেকে পশু পাখি অনেক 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 ভালো। তো এনিওয়েজ আজকে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাতে হবে। আর লিপস্টিকের কালারটা আমাকে ভালো লাগছে কি খারাপ লাগছে সেটাও কিন্তু জানাতে হবে। আর সবথেকে বড় কথা, আমি কি করব, কুকুরটা আনবো কি আনবো না, কি করা উচিত আমার, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা লিখে পাঠিও।
এই দাঁড়াও, ওইভাবে কমেন্ট করে জানালে হবে না। আমি
ও এখনও মনোসংযোগ করে বক্তব্য দিতে পারেনি, ওরও কিছু বক্তব্য আছে।
তুমি তোমার পয়েন্ট অফ ভিউ বললে।
আমি আমার পয়েন্ট অফ ভিউ বললাম, ও এখন ওর পয়েন্ট অফ ভিউ থেকে বলবে। বলো কি বলতে চাও তুমি?
দাঁড়াও দু মিনিট দাঁড়াও।
চুলগুলো না সামনের দিক থেকে পুরো পাতলা হয়ে যাচ্ছে উঠতে উঠতে। শ্যাম্পু চেঞ্জ করছি কিছুই হচ্ছে না, অয়েল ম্যাসেজ করছি কিছুই হচ্ছে না, ভীষণ চুল উঠছে। আজকে কিন্তু গরম আছে, হিটারটা চালিও না কিন্তু, একটু গরম গরম। আমার তো কি জানি, আমার আজকে সবাই বলছে ঠান্ডা ঠান্ডা লাগছে, আমার কিন্তু একদমই ঠান্ডা লাগছে না। সকাল থেকে আমার ভীষণ গরম গরম লাগছে।
আমারও
কি বলতে চাও? সবাই তো স্কিপ করে চলে যাবে, কেউ কিরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে নাকি? একে লাইভ হচ্ছে? বলো তুমি কি বলতে চাও, কি বক্তব্য তোমার?
না আমার বক্তব্য।
হচ্ছে
আর তারা ওর, ওর একটা কিছু বক্তব্য আছে, সেটাও তোমাদের সবার সাথে শেয়ার করতে চায়।
আমার বক্তব্য হচ্ছে
ও আমাকে অনেক দিন থেকে বলছে তোমার তো ইউটিউবে অনেক বন্ধু আছে, তুমি তাদেরকে জিজ্ঞেস করো না, তাদেরকে জিজ্ঞেস করো না।
না, বেসিক্যালি আমার পয়েন্ট অফ ভিউ এটাই যে আওয়াজই দরকার।
এদিকে আসতে হবে, ক্যামেরায় আসতে হবে না।
আমার আওয়াজটা যথেষ্ট, তোমার লেভেলে না চিৎকার করতে পারলেও আমার গলার সাউন্ডটা যথেষ্ট ভালো।
হ্যাঁ, কি বক্তব্য? ও ক্যামেরাতেই আসছে না। হ্যাঁ বলো। আমি নাকি চিৎকার করি? কি চিৎকার করি আমি?
আমি সেটা বললাম না, আমি তোমার লেভেলে চিৎকার না করতে পারলেও আমার
আমি চিৎকার করি বলো? আমি কত ভালো মেয়ে না? হ্যাঁ
তুমিও করতে পারবে না তাহলে।
আমার গলার সাউন্ডটা কম না।
দাঁড়াও,
তো কথা হচ্ছে যে তুমি বলো, তোমার একটা কুকুর আনলে কিসে তোমার কোন জায়গাতে অসুবিধা, কি প্রবলেম তোমার হতে
আমার
দেখো আমি বলেছি কুকুর আনলে আমি কোনো বেশি এক্সট্রা কাজ করতে পারবো না, কারণ আমাকে অনেক
পারে?
আমার
এক্সট্রা কাজ করতে হয়।
হুম
যেমন আমাকে সকালে উঠতে হয়, আমাকে মেয়ের টিফিন তৈরি করতে হয়, মেয়েকে স্কুলে পাঠাতে হয়,
कौन है?
হুম
এখন যদিও মেয়েকে স্কুল থেকে ও নিয়ে আসছে, প্লাস আমাকে রান্না করতে হচ্ছে, ঘর মুছতে হচ্ছে, এভরিথিং, বাড়ির এ টু জেড সব কাজ আমাকে করতে হয়।
হুম
Mummy mummy
এখন একটা কুকুর আনা মানে সেই কুকুরটার পেছনেও টাইম দেওয়া, এটাই হচ্ছে আমার বক্তব্য।
সেই কুকুরটার পেছনে টাইম দেওয়া, ওটা আমি তোমাকে বলেছিলাম, আমি তোমাকে অনেকগুলো অপশান দিয়েছিলাম যে হ্যাঁ, ছোটো কুকুর আনলে, ছোটো পাপি আনলে অবশ্যই আমি অন্য লোকের কাজের লোক রেখে রাখাই যায় একটা লোক, কিন্তু তার ভরসায় আমি কুকুর আনবো না, তুমি খুব ভালো করেই জানো।
হুম হুম
mummy
তো তার ভরসায় যদি আমি কুকুর না আনি তাহলে ওটা টেক টেক কেয়ার আমি পুরোপুরি বলছি না,
হুম হুম
mummy
বা কত কিছু থাকে তুমিও জানো, গ্রুমিং, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড,
টেক কেয়ার ও কিছু বলছে না, আমি বলছি, না না আমি বলছি, আমি বলছি, হ্যাঁ
ঝগড়া করবে
ডিওয়ার্মিং, গ্রুমিং, আমি ওইসবের দিকে যাচ্ছি না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওয়াক ওয়াক ওগুলো একটাও বাদ দিচ্ছি আমি।
তোমাকে কেউ দেখতে পাচ্ছে না, এদিকে ঘোরো।
না।
হ্যাঁ তো ঠিক আছে, তুমি আর আমি এমনি এক ফ্রেমে আসি না,
হ্যাঁ লাইটটার জন্য আরো অসুবিধা হচ্ছে, এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
না এমনি হাইটের জন্য অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইটের জন্য অসুবিধা হয়।
হ্যাঁ তো দুটোর ক্ষেত্রে আমি তোমাকে বললাম যে তুমি শুধু হ্যাঁ চারবার খাওয়া দাওয়া, সকালবেলা এক মামা এক চারবার খাওয়া দাওয়া, ফার্স্টেরটা সকালেরটা আমি দিয়ে যাব আর রাতেরটা আমি দিতে পারবো, মাঝখানের দুটো মাঝখান আমার অ্যাকোরিয়াম তুমি একটা টাচও করতে দিই তোমাকে আমি, পুরো যে পরিষ্কার হয় কে করে
ও কিন্তু কিছু করে না। হ্যাঁ এখন বলছে, পরে আর করবে না, আমি চিনি। অ্যাকোরিয়ামে কিছু করতে দেয় না, সেটা ঠিক আছে।
এইটা তো মানো যে কুকুরের থেকে অ্যাকোরিয়ামে পরিশ্রম বেশি।
হ্যাঁ কি পরিশ্রম বেশি?
কি পরিশ্রম বেশি মানে এতবার করে জল চেঞ্জ করা, এতবার করে, আর আমি ওরকম আঁকিবাতি তো ই করি না।
হ্যাঁ ঠিক আছে, আমি এখন আর এত কনভারসেশনে যেতে চাইছি না।
হ্যাঁ যখন টার্জানোলজিকে তখন তো হয়েই গেল।
আমি আমার একটা বক্তব্য আছে,
তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাকে যে আমার কি করা উচিত।
আছে আমারও।
আচ্ছা ওর একটা কিছু বক্তব্য আছে, কি বক্তব্য?
মাম্মা এটা বলে আর আমরা বলি শুধু পাপা।
ঠিক আছে, ওর বক্তব্য বুঝে গেছো তোমরা। যাই হোক, আর কিছু কথাটা বাড়াতে চাইছি না, তোমরা আমাকে লিখে পাঠিও যে আমি কি করব। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আমাকে কিন্তু অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের জন্য।